আমরা প্রতিদিনই চলাফেরার মাধ্যমে অনেক বাচ্চাদেরকে দেখতে পাই। অনেক বাচ্চারাই স্বাভাবিক স্বাভাবিকভাবে জীবনযাপন করছে, স্বাভাবিকভাবে চলাফেরা করছে, কিন্তু কিছু কিছু বাচ্চা আছে, এই বাচ্চারা অস্বাভাবিক, তাদের দেহের গঠন অস্বাভাবিক। তো আজকের দেহের গঠন নিয়েও আমি আলোচনা করব না, আমি আজকে আলোচনা করব মাথার গঠন নিয়ে। কারো কারো মাথা স্বাভাবিকের থেকে অনেক বড়, দেহের যতটুকু গঠন প্রণালী সেই হিসাবে মাথাটা যতটুকু হওয়ার কথা ছিল তার থেকে অনেক বড়, হ্যাঁ, এবং অনেক বড় এবং অনেক কারো কারো ক্ষেত্রে আবার অনেক ছোট, কারো মাথা আবার লম্বা, কারো মাথার এই কপালের এখান দিয়ে ফুলো ফুলা থাকে, কারো মাথা পিছনের অংশ দিয়ে ফুলা থাকে। এই এরকমের সমস্যা আমরা দেখতে পাই। এই চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা বলি ক্রিনিও সাইনোস্টোসিস। এই ক্রিনিও সাইনোস্টোসিস একটা জটিল একটা সমস্যা। এটা বাচ্চাদের হলে বাচ্চাদের বড় ধরনের ঝুঁকিতে থেকে যায়। এই কী কী ঝুঁকিতে থেকে যায় ক্র্যানিও সাইনোস্টোসিসের বাচ্চারা, এই ক্র্যানিও সাইনোস্টোসিসের সম্পর্কে কিছু আলোচনা করব। অনুগ্রহ করুক অনুগ্রহপূর্বক ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। পুরো ভিডিওটা দেখলে হ্যাঁ ক্রিনিও সাইনোস্টোসিস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটা লিখে সার্চ দিলেই আমার সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি শ্রোতাবিন্দু, আলোচনা করব ক্রিনিও সাইনোস্টোসিস। এই ক্রিনিও সাইনোস সাইনোস্টোসিস এই নামটাও অনেকটা বড়, উচ্চারণ করতে একটু সময় লাগে। আমারই যেমন সমস্যা হয় ক্রিনিও সাইনোস্টোসিস, আপনাদের জন্য আমি আবার সহজ করে বলতেছি ক্রিনিও সাইনোস্টোসিস এটা মাথার একটা সমস্যা, স্কালের একটা সমস্যা। স্কালের কি সমস্যা? আমাদের এই যে স্কালটা আটটা হাড় দিয়ে গঠিত, এই আটটা হাড়ের আবার নামও আছে, হ্যাঁ, ফ্রন্টাল বন। এই ফ্রন্টাল বনে আবার দুটো হাড় থাকে, প্যারাইটাল প্যারাইটাল বন, এখানে দুটো হাড় থাকে, অক্সিপিটাল, এখানে একটা হাড় থাকে, ইথময়েড নামে একটা হাড় আছে। এরকম মোট আটখানা হাড় দিয়ে এই স্কালটা কিন্তু গঠিত। এখন এক একটা হাড়ের মাঝে তো একটু ফাঁকা থাকে, জোড়া থাকে। এখন যাদের এই জোড়াটা অতি অল্প বয়সে লেগে যায়, আমি আবার আপনাদের বুঝাইতে বুঝাচ্ছি যে ক্রানিও সাইনো সাইনোস্টোসিসটা কি। এই ক্রানিও সাইনোস্টোসিসটা হলো যাদের হাড়, মাথার হাড় শিশু বয়সে, অতি অল্প বয়সে যাদের জোড়া লাগে, অতি তাড়াতাড়ি জোড়া লাগার কথা না, মাঝখানে একটু ফাঁক থাকার কথা, গ্যাপ থাকার কথা, এইটা যাদের অতি তাড়াতাড়ি যাদের জোড়া লাগে তাদেরই কিন্তু এই সমস্যাটা হয়। হাড়টা যত তাড়াতাড়ি জোড়া লেগে যায়, ব্রেনটা তো অত তাড়াতাড়ি পরিপক্ক হয় না, ব্রেনটা কিন্তু আস্তে আস্তে বিল্ড আপ করে। তো ব্রেনটা যখন বিল্ড আপ করে, ব্রেনটা তখন তো ওই স্কালের ভিতরে, মাথার খুলির ভিতরে একটা নির্দিষ্ট জায়গার ভিতরে কিছু ফ্লুইড থাকে, এই ফ্লুইডের ভিতরে এই ব্রেনটা কিন্তু ভাসমান অবস্থায় থাকে। তো এই ব্রেনে যখন মাথার খুলিটা যখন এলোমেলো, এই লাম্বালাম্বিভাবে বা একদিকে বাঁকাতারা, ব্রেন তো আর বাঁকাতারাভাবে গঠন হতে পারে না, ব্রেনটা তো নির্দিষ্ট শেপে গঠন হবে। কিন্তু যখন এই ব্রেনটা বড় হয়, কিন্তু মাথার খুলি এটাকে তো চাপ দিলেই ইচ্ছে করে সরানো যাচ্ছে না। তবে হ্যাঁ, এটা বর্তমানে নিউরোসার্জনরা, পেডিয়াট্রিক নিউরোসার্জনরা এটা সার্জারি করে অনেকটা পরিবর্তন করতে কিন্তু সক্ষম, এবং এর চিকিৎসাটা কিন্তু বর্তমানে বাংলাদেশের আগারগাঁয় শেরেবাংলা নগর রেডিও রেডিও সেন্টার সংলগ্ন ওখানে নিউরোসায়েন্স ইনস্টিটিউট আছে। এই নিউরোসায়েন্স ইনস্টিটিউটে কিন্তু এই চিকিৎসাটা কিন্তু সম্পূর্ণরূপে করা সম্ভব। তো ক্রানিও সাইনোস্টোসিস, এটা আবারও বলছি, এটা কিন্তু স্কালের একটা রোগ। ব্রেনটা শিশুদের তাড়াতাড়ি বিল্ড আপ হয় না, কিন্তু অনেকের এই হাড় স্কাল তাড়াতাড়ি জোড়া লেগে যায়, তাদের ক্ষেত্রেই এই সমস্যাটা হয়। তবে এটা রেয়ার কেস, সর্বক্ষেত্রে যে হয় তা না। তবে আপনি আমি অনেক বাচ্চাদেরকেই দেখি, বাচ্চা অনেক বড়, মাথা অনেক বড়, মাথা এ জায়গা দিয়ে ফুলে গেছে, কপালের দিক দিয়ে ফুলে গেছে, পিছন দিক দিয়ে ফুলে উঠছে, মাথার মাঝখান দিক দিয়ে ফুলে আসছে, এবং এর জটিলতাটা কোথায়? হ্যাঁ, জটিলতা আছে। এই ব্রেনটা যখন বড় হয়ে যায়, যখন জায়গা দখল করতে পারে না, তখন তার একটা সমস্যা হয়, সিজার হয়। এই সিজার কিন্তু পেট কাটা সিজার না, এই সিজার মানে খিঁচুনি। খিঁচুনি কি আমরা কিন্তু সিজার বলি। হ্যাঁ, এই খিঁচুনি হতে পারে, বমি হতে পারে, মাইগ্রেন হতে পারে এবং মাথার বিভিন্ন জায়গাতে ফুলা ফুলা ভাব থাকতে পারে, বিভিন্ন জায়গাতে ক্যাপিলারি ফেটে গিয়ে ওখানে রক্ত জমতে পারে, যেগুলো আমরা এমআরআই রিপোর্টে দেখতে পাই। তো এরকমের সমস্যা বাচ্চাদের হতেই পারে। তো এই রকমের সাইন সিমটম দেখলে এর কোনো খাওয়ার কোনো একটা মেডিসিন কিন্তু একটা নাই, এটা শল্য চিকিৎসার মাধ্যমেই কিন্তু এটা ভালো করা সম্ভব। এই শল্য চিকিৎসকরা কি করবে? এটা একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট, একজন নিউরোসার্জন, পেডিয়াট্রিক নিউরোসার্জন, উনি কিন্তু পরীক্ষা নিরীক্ষা করার পরে এই সার্জারিটা করে থাকবেন। Thank you all.